হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের খুব সহজ একটা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে নিয়েছি আর নিয়েছি ম্যাগি। ম্যাগিটা আমি হাত দিয়ে চেপে গুঁড়ো করে নিয়েছি। এই রেসিপিটা করতে যে উপকরণগুলো আমার লাগবে সব আমি এই প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন আমি এই আলুটা ম্যাশ করে নেব। এখন আমি আলুটা হাত দিয়ে মাখিয়ে নেব। এবার হাত দিয়ে দিয়ে ভেঙে মাখিয়ে নেব। আলুটা আমার মাখানো হয়ে গেছে, ঠিক এইভাবে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা ছিল সেটা দিয়ে দেবো, দিয়ে দেবো জিরে, গোলমরিচের গুঁড়ো। বাড়িতে একটা ভাজা মশলা ছিল সেই ভাজা মশলাটা দিয়ে দেবো, একটু মিট মশলা দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা, দিয়ে দেবো একটু গরম মশলা, কর্নফ্লাওয়ার দেবো অল্প করে। সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। সবশেষে আমি দিয়ে দেবো চাট মশলা। দিয়ে আরও একটু আমি ভালো করে মাখিয়ে নেবো। দেখো মাখানো আমার হয়ে গেছে। এই মশলার ডোটা আমি এই অল্প করে একটু হাতে নিয়ে নিয়েছি। নিয়ে আমি ঠিক এইভাবে লম্বাটে একটা শেপ দিয়ে নিয়েছি ল্যাংচার মতো। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়েই করতে পারো। আমি এই একইভাবে সবগুলো করে নেবো, তারপরে আবার ফিরে আসছি। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এই দেখো, এখন আমি ডিমটা গুলে নেব। ডিমটা ফাটিয়ে নেব। এখন আমি ম্যাগি মশলাটা দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো। দিয়ে এই কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে ফেটে নেবো ডিমটা। ডিমটা আমার খুব ভালো করে গোলা হয়ে গেছে। ডিমের মধ্যে বুড়িয়ে দিয়ে এটা তুলে নিয়ে আমি ম্যাগির মধ্যে দিয়ে একটু এই হাত দিয়ে এটা কোট করে নেবো, ঠিক এইভাবে। এই দেখো একটা আমার হয়ে গেছে। এই একইভাবে বাকি সবগুলো আমি তৈরি করে নেব। এই দেখো সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এই দেখো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমি তেলটা বসিয়ে গরম করে নেব। কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে দিয়ে দেবো। এক সাইড লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক সাইড একটু উল্টিয়ে দেব, হালকা হালকা কালার এসছে। এই সাইডটাও লাল হতে দেবো একটু। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো।
এই দেখো ভাজা হয়ে গেছে আমার। যেগুলো আছে সেগুলো ভেজে নেবো। সবগুলো আমি ভেজে নিয়েছি, কিছুটা আমি প্লেটে তুলে নিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে।